লোকে ভালোবেসে তার নাম দিয়েছিল the phenomenon, বাংলায় যার মানে দাঁড়ায় বিস্ময়কর। তাকে সর্বকালের সেরা নাম্বার 9ও বলা হয়। অনেকে নিজেদের সর্বসেরা ফুটবল লেজেন্ডের তালিকায় রাখেন। সেই রোনালদো নাজারিও পা দিয়েছেন 49 বছর বয়সে। জন্মদিনে এই ব্রাজিলিয়ানকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ডিফেন্ডার পাওলো মালদিনি যাকে বলেছেন তার খেলা সবচেয়ে কঠিন প্রতিপক্ষ, পেলের কাছে তিনি সর্বকালের সেরা স্ট্রাইকার। জিদানের কাছে তিনি ফুটবলকে করেন সাধারণ। অ্যালেক্স ফার্গুসন থেকে লিওনেল মেসি, ক্রিশ্চিয়ানোরা তার প্রশংসা করেছেন। তিনি আর কেউ নন, ব্রাজিলের রোনালদো লিমা। জন্ম 49 বছর আগের এই দিনে ব্রাজিলের বেন্তো রিবেইরোতে। বাবা মা সচ্ছল ছিলেন না, এর মাঝে আবার ছাড়াছাড়ি হয়ে যায় তাদের। মায়ের সঙ্গে থেকে ফুটবল খেলতেন কিশোর রোনালদো। ফুটবল সহ নানা টুর্নামেন্টে খালি পায়ে মাঠ মাতাতেন তিনি। এর মাঝে নজরে আসলেন এক নজরে জর্জিনহো নামের সেই ব্যক্তি 1970 সালে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতিয়েছেন। তার হাত ধরে 13 বছরের ক্রুজিওয়ের একাডেমিতে রোনালদো। গল্পের শুরু সেখান থেকেই। 16 বছর বয়সে সেই একাডেমিতে থাকাকালীন ফুটবলের রাজা পেলে তার এক সোলো গোল দেখে অবাক হন। পরের বছর ক্রুজিওয়ের মূল দলে অভিষেক হয় তার। ব্রাজিলের এই ক্লাবটির হয়ে 34 ম্যাচ খেলে করেন 34 গোল। তাতে ডাক আসে ইউরোপের। যান ডাচ ক্লাব পিএসভি এন্ড্রুজ হেভেনে। সেখানে 46 ম্যাচে 42 গোল তার। এরপর যান অন্যতম সেরা ক্লাব বার্সেলোনায়। 15 মিলিয়ন দিয়ে তাকে তখন কিনে নেয় বার্সেলোনা। এক মৌসুম পর রেকর্ড 28 মিলিয়ন ইউরোতে তাকে কিনে নেয় ইতালির ক্লাব ইন্টার মিলান। সেই ক্লাবের হয়ে খেলেন 5 মৌসুম। সেখানে 99 ম্যাচে করেন 59 গোল ও 11 অ্যাসিস্ট। এরপর 45 মিলিয়নে তাকে কিনে নেয় রিয়াল মাদ্রিদ। স্পেনের এই ক্লাবটির হয়ে মোট 177 ম্যাচ খেলে 138 গোল অ্যাসিস্ট করেন তিনি। 104 গোলের সাথে করেন মোট 34 গোল। এরপর এসি মিলান ঘুরে আসেন করিন্থিয়াসে, শেষে অবসর নেন সেখানেই। রোনালদোর ক্লাব ক্যারিয়ার বড় অদ্ভুত। স্পেনের দুই রাইভাল দল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের হয়ে সমৃদ্ধ ক্যারিয়ার তার। আবার ইতালির দুই রাইভাল দল এসি ও ইন্টার মিলানের হয়েও মাঠ মাতিয়েছেন তিনি, যে কারণে রোনালদো যেন সর্বজন স্বীকৃত। জাতীয় দলে অভিষেক হয় 1994 সালে। সেখানে সব মিলিয়ে করেন 99 ম্যাচে 94 গোল। এক বিশ্বকাপে সর্বোচ্চ গোলের রেকর্ডও এই তারকার। 2002 সালে তার বিশেষ পারফরমেন্সে শিরোপা পায় ব্রাজিল দল, যেটাই ব্রাজিল দলের সর্বশেষ শিরোপা। এছাড়া 1997 ও 2002 এই দুই বছর ব্যালন ডি'অর পান তিনি। তবে ক্যারিয়ারের অপূর্ণতা বলতে চ্যাম্পিয়ন্স লিগ জয় না করা। সব মিলিয়ে লেজেন্ডারি এই তারকা আজ 49-এ পা দিলেন। জন্মদিনে তার প্রতি থাকবে বিশেষ শুভেচ্ছা। শুভ জন্মদিন।